সবাই একটাই রিকোয়েস্ট, আমাদের হেল্প করেন, আমাদের বাঁচান, আমাদের এদিকে উদ্ধার করেন। একটাই রিকোয়েস্ট, সবাই যাতে মানে বোট নিয়ে আসে, বোট বা নৌকা বা ট্রলার যেভাবেই হোক একটা যাতে মানে পসিবিলিটি নিয়ে আসে। যে আমরা আসছিলাম ঢাকা পুরান, মানে পুরান ঢাকা প্লাস নতুন ঢাকা মিলা, ফেন্সরা মিলা।
ভাই, কোথায় থেকে আসছেন? আচ্ছা, বর্তমানে বন্যার অবস্থা কি ভাইয়া?
বলা যায় আপনার Feni, তারপর চট্টগ্রামের অবস্থা খুবই ভয়াবহ। আমরা সকালে যখন আর কি মুভ করি তখন আর কি মানে খুবই ভয়াবহ অবস্থা ছিল, মানে বলা যায় অনেকটা ভালো অনেকটা খারাপ। বাট আপনার সন্ধ্যার টাইমে ছিল, সরি, মানে যখন দুপুর টাইম হয় তখন আর কি মানে বুকের উপর উঠে যায় পানি টোটালি। তো আমাদের কাছে কোনো বোট ছিল না, that's why আমরা কোনো রেস্কিউ করতে পারি নাই। অন্য একটা হেল্পের মাধ্যমে খুব মানে ট্রাই করছিলাম, বাট তাও সম্ভব হয়নি আমাদের কাছে। তো
বোট না থাকার কারণে আপনারা যেতে পারেন নাই।
তো এটা সবার কাছে, যেই আসবেন ভাই, বোটের একটা মানে ই নিয়ে আসবেন, যে মানে আমরা যদি বোট নিয়ে যেতে মানে রেস্কিউ করতে পারেন বা ভাই সামথিং কিছু করতে পারেন, that's why.
খাবারগুলো কার কাছে? আচ্ছা, আপনি ঢাকা থেকে আসছেন ফেনীতে খাবার দেওয়ার জন্য, এখন বোট ছাড়া আসার কারণে এখন খাবারগুলো কি সেনাবাহিনীর কাছে আপনি দিয়েছেন?
না, আমরা সেনাবাহিনীর কাছে জাস্ট ত্রাণগুলি যেগুলি ছিল, ওইগুলি আমরা জাস্ট মানে দিয়ে দিচ্ছি ওনাদের।
হ্যাঁ, দিয়ে দিচ্ছেন না?
জি।
যারা মানে আসতে চাচ্ছেন তাদেরকে আপনি কি বলবেন?
আমরা একটাই রিকোয়েস্ট, সবাই যাতে মানে বোট নিয়ে আসে, বোট বা নৌকা বা ট্রলার যেভাবেই হোক একটা যাতে মানে পসিবিলিটি নিয়ে আসে, যে আমরা যাতে মানে বোট বা সামথিং কিছুর মাধ্যমে মানুষ যাতে রেস্কিউ করতে পারি। কজ কেউ খাবার চাচ্ছে না, সবাই একটাই রিকোয়েস্ট, আমাদের হেল্প করেন, আমাদের বাঁচান, আমাদের এদিকে উদ্ধার করেন, এটাই সবার কাছে রিকোয়েস্ট।
ওকে।